বসন্ত উৎসবের শুভ।
হ্যালো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি holi খেলার জন্য। আর কালকে রাতে বরমশাই অনেকগুলো কালারের আবির নিয়ে এসেছিলো, আর আমি আবার সবগুলো প্লেটে সাজিয়ে নিয়ে চলে এসেছি। কত সুন্দর লাগছে দেখো। তারপর ভাবলাম সব আঙ্গুলের কালারগুলো নিয়ে দিয়ে গালে লাগাবো, খুব সুন্দর লাগবে। কিন্তু আবিরগুলো নিচ্ছি আর শুধু ঝরে পড়েই যাচ্ছে, কিছুতেই থাকছে না। তারপরে যে কোনো একটা কালার নিয়ে তারপর বরমশাইয়ের গালে লাগাচ্ছি। যখন গালে আবিরগুলো মাখাচ্ছিলাম তখন শুধু একটা গানের কথাই মনে পড়ছিল, খেলবো holi রং দেবো না তাই কখনো হয়। পরে আবার বরমশাই কিছুটা আবির নিয়ে আমার গালেও লাগিয়ে দিল। আর এরপরও কাজে বেরিয়ে পড়বে। আর এখন গেলে কখন বাড়ি ফিরবে তার কোনো ঠিক নেই। আর ওর দেখা পেতেও পারি আবার নাও পেতে পারি, তাই ভাবলাম সবার আগে রংটা আমিই লাগিয়ে দিই।
হ্যালো বন্ধুরা, তাহলে দেখলে তো সকাল সকাল ঘুম থেকে উঠেই holi খেলে নিয়েছি। আমি তখনও ঘুম থেকে উঠিনি, এসে বরমশাই ডাকছে, দিয়ে উঠলাম। উঠার পর দুজনে মিলে holi খেলে নিয়েছি। আর এখনও পর্যন্ত ব্রাশও করিনি, এরপর ব্রাশ করব। আর হোলির দিন সবার প্রথমে প্রিয় মানুষের হাত থেকে রং মাখাটা একটা আলাদাই অনুভূতি, তাই ঘুম থেকে উঠেই আগে holi খেলে নিয়েছি। এরপরও খবর করতে চলে গেছে। এরপর আমিও ফ্রেশ হয়ে তারপর দিদি আর অতনুর সাথে চলে যাব পোড়ামাটির হাটে। আর ওখানে খুব সুন্দর একটা অনুষ্ঠান হয়, সেটা আগের বারেও দেখেছো আর এবারেও তোমাদের সাথে শেয়ার করব। আর আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই Happy holi. তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে।
তারপরে আমি রেডি হয়ে এখন চলে যাচ্ছি ননদের সাথে পোড়ামাটির হাটে holi খেলার জন্য। আর এখানে দেখো আমি, অতনু, ননদ আর ননদের দেওরের ছেলে, আর পাশের বাড়ি আর একটা বউ আর তার বাচ্চা ছিল। তারপরেই দেখলাম রাস্তায় কত সুন্দর রাধাকৃষ্ণ সেজে দাঁড়িয়ে আছে, আর কত সুন্দর লাগছে দেখতে, তাই একটা ছবি তুলেই নিলাম। পরে দেখো রাস্তার মাঝে কত সুন্দর নাচ হচ্ছে, সবাই মিলে কত সুন্দর সেজে গুজে নাচছে, বেশ ভালোই লাগছে দেখতে। আর এদিকে দেখো মেয়েগুলো সব এক কালারের শাড়ি পরেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর লাঠি নিয়ে নাচছে তো আরও বেশি যেন সুন্দর লাগছে। এখানে দেখো রাস্তার মাঝে মাঝে এরকম হাঁড়ি ঝুলিয়ে রেখে দিয়েছে, আর এই হাঁড়ির ভিতর অনেক ধরনের কালারের আবির ছিল, আর সেটা আবার লাঠি দিয়ে ফাটাচ্ছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। এখন হেঁটে হেঁটে যাচ্ছি পোড়ামাটির হাটে। দেখো আমরা এখন পোড়ামাটির হাটে ঢুকে গেছি, আর এখনও পর্যন্ত সেরকম ভিড় হয়নি, যত বেলা হবে তত পরিমাণে ভিড় হবে। এই যে দেখো স্টেজে কত সুন্দর প্রোগ্রাম হচ্ছে, কত সুন্দর বাচ্চা বাচ্চা ছেলেগুলো নাচছে, বেশ ভালোই লাগছিল দেখতে। আর এরপর শিল্পীগুলো আসবে, তারা আবার স্টেজে গান করবে। আর প্রত্যেক বছরেই এখানে শিল্পী আনা হয় স্টার জলসা না হলে জি বাংলা থেকে।
বসন্ত উৎসবের শুভ উদ্বোধন সম্পন্ন হবে। শুভ উদ্বোধন সম্পন্ন করার জন্য।
এদিকেও দেখো কতগুলো মেয়ে একসাথে নাচছে, বেশ ভালোই লাগছে দেখতে। আর এসব দৃশ্য দেখলে মনটা একদম ভরে যায়। তারপরে আমরা সবাই মিলে holi খেলে নিয়েছি। আর আবির মাখানোর পর মুখগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর দিদিকে বললাম যে তাড়াতাড়ি আবির মেখে নাও, নাহলে আবার মুখ ফাঁকা পেলে সবাই মাখিয়ে দিয়ে চলে যাবে। আর এখানে কেউ কাউকে মাখায় না সহজে, খুব কমই মাখায়, যে যার নিজেদের মধ্যেই মাখামাখি করে। আর এরই মধ্যে আবার অতনু চলে গেছে স্যারকে আবির দেওয়ার জন্য, ওর জন্য আর অতনুকে মাখাতে পারিনি।
আমরা আবির মাখছিলাম, তার পাশেই এরা নাচছিল কত সুন্দর, তাই একটা ভিডিও করেই নিলাম, বেশ ভালোই লাগছিল দেখতে। পরেই দেখো বরমশাইয়ের কাছে চলে এসেছি আবির মাখানোর জন্য। আর এখানে বরের সাথে সাথে আরও সব সাংবাদিকগুলো বসে আছে। আর প্রথমে দিদি দিচ্ছে সবাইকে, তারপরে আমি দেবো। তো একবার বরমশাইকে রং মাখিয়ে দিলাম, তারপর দুজনে মিলে আবার কটা ছবি তুলে নিলাম। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আর চারিদিকে দেখো কত পরিমাণে ভিড়, পা রাখার জায়গা পর্যন্ত নেই। আর সবাই মিলে নাচতে শুরু করে দিয়েছে। আর এখানে এত সুন্দর প্রোগ্রাম হয় যে কারো নাচতে ইচ্ছে করবে। এখন এখানে এত পরিমাণে লোকজন হয়েছে যে ফোনের নেটওয়ার্কগুলো সবার উড়ে গেছে। আর কেউ কাউকে যদি দরকারে ফোন করে তাহলেও পাচ্ছিল না। আর আমি বারবার অতনুকে ফোন করছিলাম আর বরকেও ফোন করছিলাম, কিছুতেই পাচ্ছিলাম না। আর এদিকে দিদির ফোন থেকেও করছিল, কারো ফোন থেকেই ফোন লাগছিল না। সবার নাচ দেখে নিজেরই নাচতে ইচ্ছে করছিল, কিন্তু কোনো সঙ্গী নেই, ওর জন্য আর নাচতে পারলাম না। ওর জন্য বারবার অতনুকে ফোন করছিলাম যে অতনু আসলে দুজনে মিলে নাচবো, কিন্তু নেটওয়ার্কের জন্য অতনুর ফোনেই পাচ্ছিলাম না কিছুতেই। এত পরিমাণে ভিড় হয়েছে যে যদি ফোনে না পাওয়া যায় তাহলে খুঁজে বের করবো সেটাও সম্ভব নয়। আর এদিকে এত পরিমাণে উপর দিকে আবির ছুটছে, আবার ধোয়ার মতন যে আবিরগুলো হয় না সেগুলোও উড়াচ্ছে, আর শ্বাসকষ্ট হয়ে যাচ্ছে সবারই। তখন ধরে দাঁড়িয়ে থাকতে থাকতে পা ব্যথা হয়ে গেছে, তাই আমরা এখন সবাই মিলে এসে গাছতলায় বসে পড়েছি। আর এই যে আমাদের সামনেও দেখো কত লোকজন বসে আছে, সবাই টায়ার্ড হয়ে গেছে, ওর জন্য এসে বসে পড়েছে। অনেকক্ষণ পর ভিড়টা কমতেই ফোনে নেটওয়ার্ক আসলো, আর অতনু তারপর ফোন করে আমাদেরকে ডাকলো। অতনু আবার ওর বন্ধুর সাথে ঘুরছিল, আর অতনুকে তো আবির মাখানো হয়নি। তারপর আমরা এসে দেখো অতনুকে আর অতনু বন্ধুকে আবির মাখাচ্ছিলাম, আর অতনু আবার সবাইকে মাখাচ্ছিল। তারপর আমাকে যখন আবির মাখাতে আসে তখন বলি অল্প করে দেবে, কিন্তু ও দেখলাম অনেকটা বেশি করে পুরো মুখ ভর্তি করে দিয়েছে। তারপরে আমরা সবাই মিলে চলে এলাম লস্যি খাওয়ার জন্য। আর আজকে রোদের পরিমাণটাও বেশ ভালো ছিল, তাই ভাবলাম একটু লস্যি খেয়ে নিই, শরীরটাও বেশ ভালো থাকবে। লস্যি খাওয়ার পরে এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, আর সবারই খিদে পেয়ে গেছে। আর এদিকে দেখো পোড়ামাটির হাটে এখন অনেকটাই ভিড় কম। আর ননদের মুখটা দেখো আবির দিয়ে পুরো ভর্তি করে দিয়েছে অতনু। আমরা এসেছি টোটো ধরার জন্য, কিন্তু এখানে এসে দেখি এত পরিমাণে জাম লেগেছে, টোটো ধরবো কি নিজেই হেঁটে বেরোতে পারছিলাম না। এটা হেঁটে আসার পর এখন আমরা টোটো পেয়ে গেছি, আর আমরা এখন চারজনে মিলে যাচ্ছি। আর একটা যে বউ এসেছিলো সাথে, সে আবার চলে গেছে। আর সবার মুখগুলো দেখে একদম পুরো ভূত হয়ে গেছে আবির মেখে। বাড়িতে এসে স্নান করে এখন চলে এসেছি ঠাকুরের পায়ে আবির দেওয়ার জন্য। আর সকালবেলা তো স্নান করিনি, ওর জন্য ঠাকুরের পায়ে আবির দিতে পারিনি, তাই এখন স্নান করে চলে এসেছি। আর আমি জানি পোড়ামাটির হাটে গেলে প্রচুর পরিমাণে আবির মাখা হবে, এসে আবার স্নান করতে হবে। আর দুবার করে যদি স্নান করা হয়, চুল যদি ভিজে থাকে তাহলেই ঠান্ডা লেগে যাবে। জানো তো বন্ধুরা, আমরা যে টোটোটা করে বাড়িতে এসেছি, আমাদের বাড়ির সামনে যখন আসলো অতটা বললো আমার একটু খিদে পেয়েছে, তোমাদের ঘর থেকে খেয়ে তারপর যাবো। দিয়ে আবার টোটোটা দাঁড়িয়েছিল, বললো 5 মিনিট দাঁড়াতে। দিয়ে খেয়ে দিয়ে যখন বেরিয়ে দেখছি টোটোটা নেই, আর এদিকে ভাড়াও নেয়নি, টোটো নিয়ে কোথায় জানি চলে গেছে। আমি ননদকে অতনুকে বারবার বলছিলাম যে তোমাদের আর যেতে হবে না, এখানেই থেকে পড়ো, দিয়ে খাওয়া দাওয়া করে বিকেলবেলায় যাবো একসাথে। যে ননদ বলছিল যে না থাকবো না। আর আমি সকালবেলায় রান্না করে গেছিলাম দুজনের জন্য, আলু সিদ্ধ কুমড়ো সিদ্ধ দিয়েছিলাম আর তার সাথে ডাল সিদ্ধ, আর কিছুই করিনি। আর এসে সঙ্গে সঙ্গে আবার ভাত চাপিয়ে দিয়েছি। আর এদিকে ডালটা ছিল, সেই ডালটা রান্না করছে দিদি, আর তার সাথে মাছটাও রান্না করছে।
পায়ে আবির দেওয়ার পর সামনেটা দেখলাম অনেকটা জায়গা আছে, তারপর ভাবলাম এখানে একটু Happy holi লিখে দিই। তারপর দেখো আবির দিয়ে Happy holi লিখে দিয়েছি। আর Happy holi লেখাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপর আমি বাড়িতে চলে যাব, দিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।